আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার পাকিস্তানের পরে ভারতকে হারাতে চমক রেখে টেস্ট দল ঘোষণা করল বাংলাদেশ। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে টাইগাররা। এই সিরিজের জন্য ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। প্রথমবারের মতো টেস্ট দলে জায়গা পেয়েছেন জাকের আলী অনিক। এর আগে বাংলাদেশের হয়ে এই ক্রিকেটার কখনোই টেস্ট ক্রিকেট খেলেনি। এই প্রথম ভারতের বিপক্ষে টেস্টে অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশের এই তরুণ ক্রিকেটারের। পাশাপাশি চোটের কারণে দল থেকে বাদ পড়েছেন শরীফুল ইসলাম। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে সিরিজে দারুণ ফর্মে ছিল টাইগাররা, তাই তো সেই সিরিজের দল থেকে খুব বেশি পরিবর্তন আনা হয়নি। পাকিস্তানের বিপক্ষে উইনিং কম্বিনেশন ধরে রেখে ফর্মে থাকা প্রত্যেক ক্রিকেটারকে দলে রেখে দল ঘোষণা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ভারতের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। এরপর সাতাশে সেপ্টেম্বর থেকে একই অক্টোবর পর্যন্ত কানপুরের সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টটি অনুষ্ঠিত হবে। আর এই দুটি ম্যাচই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ, তাই তো ছাড় দিতে নারাজ ভারত ও বাংলাদেশ দোনো দলই। আর বাংলাদেশ যদি ভারতকে টেস্টে হারাতে পারে তাহলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে টাইগারদের জন্য। তাই বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াড। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মমিনুল হক, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, জাকের আলী অনিক, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, খালেদ আহমেদ। তাই বন্ধুরা, ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াড আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।